হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে শীতকালীন পুইয়ের ফল ভাজি করে দেখাবো। চেষ্টা করেছি আমি একদম সঠিক নিয়মে পুইয়ের ফলগুলো ভেজে দেখানোর। তো প্রথমে আমি এই পুইয়ের ফলগুলোকে বেছে নিব, শক্ত অংশটুকু ফেলে দিব, নরম অংশটুকু নেব। তো এভাবে পুইয়ের ফলগুলো আমি বেছে ধুয়ে নিয়েছি। তো এখন এগুলোকে আমি ভেজে নেব। তো শীতকালীন এই পুইয়ের ফল ভাজি খেতে খুব ভালো লাগে। তো প্রথমে দিয়ে দিচ্ছি রসুন। তো রসুন কুচি দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ মরিচ। তো পেঁয়াজ মরিচগুলোকে একটু আমি ভেজে নিচ্ছি হালকা করে। তো এখন দিয়ে দিলাম লবণ। তো এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। তো এখন এগুলোকে আরেকটু আমি ভেজে নিব। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো। তো এখন পুইয়ের ফলগুলো দিয়ে ভেজে নেব আস্তে আস্তে ঢেকে। তো এখন আস্তে আস্তে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের পুইয়ের ফল ভাজি। তো এখানে কোনো প্রকারের পানি দিতে হবে না, ঢেকে দিলেই পানি বের হবে, সেই পানিতেই সেদ্ধ হয়ে যাবে পুইয়ের ফলগুলো। তো গরম ভাতের সাথে এই পুইয়ের ফল ভাজি খেতে খুবই ভালো লাগে। তো আপনারা ট্রাই করতে পারেন বাসায়, অনেকটা সুস্বাদু টেস্ট হয়। তো সেই জন্য শেয়ার করলাম আপনাদের সাথে। তো এখন আমি আর কিছুক্ষণ ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন আমাদের পুইয়ের ফল ভাজিটা প্রায় হয়ে গিয়েছে। আর কিছুক্ষণ ভেজে নিয়েই আমি নামিয়ে ফেলবো। তো আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।